আমি তোকে ছাড়বো না কিঙ্কর, আমি তোকে দেখে নেব, এমনটাই বলছে আর্য কিঙ্করকে। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাকে আর্য বলে, তোমাকে যেখানে নিয়ে যাওয়ার আমি ঠিক সেখানেই নিয়ে যাব। এই বলে কোথায় নিয়ে আসেন জানেন অপর্ণাকে? অপর্ণাকে নিয়ে আসে অপর্ণার বিয়ের মণ্ডপে। অপর্ণাকে তার বাড়ি ফিরিয়ে নিয়ে এসে অপর্ণাকে ঘরে পাঠিয়ে দেয়। তারপরে বাকি সবাইকে কিছু একটা বলে আর্য অপর্ণার ঘরের দিকে যায়, মানে অপর্ণা যে ঘরেতে আছে। আর ঠিক সেই সময় কিঙ্কর আর্যকে দাঁড় করিয়ে বলে, এই দাঁড়া, তুই তুই ভিতরে যাবি না আর্য। তখন আর্য তো প্রচণ্ড রেগে যায়, কিঙ্করকে ইশারা করে বলে, তোকে তো আমি দেখে নেব। আর্যর হঠাৎ এত রেগে যাওয়া দেখে কিঙ্কর চুপচাপ হয়ে যায়। তারপরে আর্য অপর্ণার রুমের দিকে যায়। অপর্ণার বাবা এটা দেখে অপর্ণার মাকে বলে, আর্য স্যার কোথায় গেলেন ওদিকে? অপর্ণার মা তখন বলে, কোথায় যাবেন আর, আমাদের অপুর কাছে যাচ্ছেন। তারপরে আর্য ঘরের দরজা খুলে অপর্ণার ঘরে গিয়ে দেখে অপর্ণা কাঁদছে, কাঁদতে কাঁদতে করুণ দৃষ্টিতে আর্যর দিকে তাকিয়ে আছে। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।